বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই বিয়ের আগে যেভাবে মানসিক প্রস্তুতি নেবেন। বিয়ের সময় একজন নারী যেরকম প্রচণ্ড স্ট্রেসের মধ্য দিয়ে যান, তেমনি স্ট্রেস অনুভব করেন পুরুষটিও। বিয়ে জীবনের একটি বড় সিদ্ধান্ত। আমাদের উপমহাদেশে তো বিয়ে একজন মানুষের জীবন বদলে দেয় আপাদমস্তক। বিয়ে মানেই পুরনো জীবনকে ছাড়া, বিয়ে মানেই নতুন কিছু মানুষের সাথে মানিয়ে চলা শুরু। বিয়ে সিদ্ধান্তগুলো আর একা নিতে না পারা নানান চিন্তা যেমন বয়ে আনে, বিয়ে তেমনি জীবনকে সুখময়ও করে। এই বিয়েই বিয়ের সময়ের মানসিক চাপগুলো না হয় ভুলে যাই সেই সুখের অপেক্ষা নিয়ে। চলুন দেখে নেই। প্রয়োজনের দিকে নজর দিন। বিয়েতে আয়োজন থাকে নানা রকম। বর বা কনে হওয়ার কারণেই সেই সব আয়োজনের ঝুঁকি থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই আজকের দিনে। বেশিরভাগ বিয়েতেই বর কনে উভয়ই প্রত্যক্ষভাবে জড়িত থাকে অনুষ্ঠানগুলোর তত্ত্বাবধানের সাথে। সম্ভব হলে ছোটখাটো কাজগুলো আর কাউকে দিয়ে করান, অধিক প্রয়োজনের কাজগুলোর দিকে নজর দিন। 2, বন্ধুদের কাজে লাগান। বিয়ের অনুষ্ঠানকে নাচে গানে রমরমা করতে যেমন বন্ধুরা কাজে লাগে, তেমনি আয়োজনের মূল কাজেও হাত লাগাতে পারে তারা। বন্ধুদের সাহায্য নিন। হলুদের স্ট্রেস করা, বিয়ের ভ্যালু বুক করার মতো এমন অনেক কাজ আছে যা আপনি নিজে গিয়ে না করলেও চলে, আপনার বন্ধুরা ঠিক আপনার মতো পছন্দ করে দিবে। নিজের স্বাচ্ছন্দ্যকে প্রাধান্য দিন। অপর পক্ষের অনেক চাহিদা থাকতে পারে, থাকবে, সব যে আপনাকে মেনে নিতে হবে তা কিন্তু নয়। বরং নিজেই নিজের স্বাচ্ছন্দ্য খুঁজে নিন, যা আপনার করতে ভালো লাগে তাই করুন। বিয়ের পোশাক বেশি ভারী হয়ে গেলে আপনার অতটা সময় পরে থাকতে কষ্ট হবে, তাহলে হালকা ওজনের জমকালো শাড়ি বেছে নিন। ছেলেরা পরতে পারেন পাঞ্জাবি ভারী শেরওয়ানির বদলে। আবার আপনি যদি শারীরিক কোনো অসুস্থ ভোগেন, যেমন বেশি মোটা লাগছে বা মুখে ব্রণ উঠেছে, শর্টকাট কোনো ইয়োগা বা ক্লাস করে জয়েন করে ফেলুন 7 দিন আগে। মোট কথা, যেভাবে ভালো লাগবে বলে আপনি মনে করেন সেভাবে করুন। স্ট্রেস ভাগাভাগি করুন। বিয়ে নিয়ে আপনার মধ্যে বাড়তে থাকা স্ট্রেস ভাগাভাগি করে নিলে হবু জীবনসঙ্গীর সাথে, তাকেও জানান কেমন বোধ করছেন আপনি, তার কথাও শুনুন। প্রেমের বিয়ে হলে বিষয়টি সহজ হবে। অ্যারেঞ্জ বিয়েতেও এখন কিন্তু কথা বলেন বর কনে বিয়ের বেশ আগে থেকেই, তাই স্ট্রেস ভাগাভাগি করে বাড়িয়ে নিতে পারেন বন্ধুত্ব। আরেকটি যে সুবিধা পাবেন এতে, তা হলো শ্বশুর পক্ষ থেকে আসা নানা আবদারের স্ট্রেসকে কিভাবে সামলাবেন তাতে সহযোগিতা করতে পারবেন একে অপরকে। সুন্দর সময়ের কথা ভাবুন। বিয়ের পর যে পরিবর্তন হবে তা যে সবসময় নেতিবাচক হবে তা নয়। সবচেয়ে ভালো হয় আগে থেকেই অপর পরিবারের সবার সাথে বন্ধুত্ব করে ফেলুন। তাদের ভালো মন্দের খোঁজ নিন, আপনার খোঁজ নিতেও উৎসাহিত করুন, তাহলে মানিয়ে নিতে কষ্ট কম হবে আপনার। সুন্দর সময়ের কথা ভাবুন। নতুন জীবন সঙ্গীর সাথে মধুচন্দ্রিমার প্ল্যানটা করে ফেলুন। একে অপরকে জানার জন্য একসাথে ভালো সময় কাটানোর বিকল্প নেই। সেই ভাবনাও আপনার স্ট্রেস কমাতে সাহায্য করবে।
বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।